বন্ধুরা, এক ফেব্রুয়ারিতে এক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আসা একটা চিঠি থেকে আমরা এটা জানতে পারছি এবং আপনাদের জানাতে চাইছি যে ইউআইডিআই তরফ থেকে ইউআইডিএআই এর তরফ থেকে যে চিঠি এসছে, যে নোটিফিকেশান এসছে, সেখানে মন্ত্রা ডিভাইসের এল ওয়ান মডেল নিয়ে যে কনফিউশন ছিল, অনেক খেলা সামনে পেছনে চলেছে, আমরা বিভিন্ন ভিডিও এনেছি। সেখানে লেটেস্ট যে নিউজ সেটা হচ্ছে আরডি ভার্সন, যেটা আপনারা জানেন ইউআইডিএআই মানে আধার ডিপার্টমেন্ট আর আপনার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস এর মধ্যে কানেকশান একটা গুরুত্বপূর্ণ রোল কিন্তু প্লে করে আরডি সার্ভিস। সেখানে মন্ত্রা যে এমএফএস একশো দশ সেটার R D version latest one point three point zero, এটাতে আপগ্রেড করে নেন, মানে পুরোনোটা ডিলিট করে আনইনস্টল করে নতুনটা ইনস্টল করে নিতে হবে। যেটা M A R C eleven model সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট জিরোতে আপগ্রেড করে নেন, মানে আগেরটা আনইনস্টল করে ইনস্টল করে নিন। আর আরেকটা হচ্ছে স্মার্ট চিপের, যেটা মডেল নাম্বার হচ্ছে M S O one three double zero E three R D, সেটা হচ্ছে one point one point one, যেটা মরফো অ্যাকচুয়ালি। তো এই লেটেস্ট নিউজ আপনাদের জন্য একটা সুখবর। এর সামনে পেছনে অনেক ঘটনা ঘটেছে, আরও ইন ফিউচারও ঘটতে পারে। আলটিমেটলি ইউআইডিএআই, NPCI এবং এই বড় বড় কোম্পানিগুলো বড় বড় কোম্পানিগুলো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছে, যেখানে সিকিউরিটির সাথে কোনো কম্প্রোমাইজ না হোক, সাথে সাথে যেন যে ফিজিক্যাল যে ডিভাইসগুলো আপনাদের কাছে পৌঁছে গেছে বা কোম্পানির ঘরেও এখনও লাখো লাখো পিস রয়েছে, সেগুলো যেন খারাপ না হয়। তাই যারা আপনারা কিনে নিয়েছিলেন বা এখনও কিনতে চাইছেন, নো ইস্যু, বাজারে থাকা রেপুটেড কোম্পানির সমস্ত এল ওয়ান মডেলের ডিভাইস কিন্তু হোয়াইট লিস্ট হয়ে গেল, এটা জেনে নিন। নিউজটা কেমন লাগলো কমেন্ট সেকশন অবশ্যই বলবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আমরা সমস্ত টপিকে ভিডিও আনার চেষ্টা করি, সাথে সাথে আপনাদের এটাও মনে রাখতে হবে বিভিন্ন কোম্পানির সাথে আমরা আপনাদের সাথে মিলে কাজ করি, সাথে সাথে আমাদের নিজস্ব এখন একটা পোর্টাল আছে, ডেভেলপার পোর্টাল, সেটা হচ্ছে ফিনসব সলিউশন আর আইটিজেড পেমেন্টস। আমাদের এই পোর্টালে আপনারা অনেক এগিয়ে এসে সুন্দরভাবে বিভিন্ন service, recharge, bill payment, money transfer, scan pay, terms and কন্ডিশনের সাথে আপনারা কিন্তু ইউজ করছেন। আমরা সেখানে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, আপনাদেরকে সাথে নিয়ে অনেক এগিয়ে যাওয়ার চেষ্টা চলছে। তাই সমস্ত বিষয়ে বা র্যান্ডমলি ভিডিও আমরা আনতে পারছি না, কিন্তু পার্সোনালি ডেডিকেটেড যে আপনাদেরকে সাপোর্ট এর প্রমিস আমরা করে থাকি সেটা কিন্তু আপনারা সকলেই পাচ্ছেন। আর সেই জন্য আমরা সময় সুযোগ পেলেই কিন্তু লেটেস্ট টপিকে আপনাদেরকে সাবধান করার জন্য সার্ভিস রিলেটেড ভিডিও আমরা নিয়ে আসছি। আপনারা অবশ্যই সাথে থাকবেন আমরা আশা করি। সাথে সাথে আরেকটা ছোট্ট নিউজ দিয়ে রাখি, UPI ট্রানজাকশান রিলেটেড।
বন্ধুরা, NPCI এর মাধ্যমে যে লেটেস্ট নিউজ এসছে, এক ফেব্রুয়ারি থেকে upi নতুন কিছু পরিবর্তন NPCI আনতে চলেছে, সেটা অবশ্যই আপনার উপরে খুব একটা এফেক্ট হবে না। যারা service provider company, PhonePe, Google Pay, Paytm, MobiKwik, এই চার পাঁচটা কোম্পানির নাম আমরা ভালো ভালো জানি। সাথে সাথে প্রত্যেকটা ব্যাংকের কিন্তু নিজস্ব upi ট্রানজ্যাকশন আছে, নিশ্চয়ই কোনো ডেভেলপারের মাধ্যমে তারা কিন্তু এই সার্ভিসগুলো দিয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন upi কিন্তু এখন খানিকটা একটা open source, open source software বলে না, সেরকম। আপনি চাইলে, আপনার যদি কোনো কোম্পানি থাকে, আপনার যদি কোনো ব্যাংকের সাথে টাই আপ করে আপনিও upi সার্ভিস দিতে চান, অ্যাট the rate upi এর পরে আপনি আপনার নামও দিতে পারেন। যেমন পিটিএস হয়েছে, পিটি icici হয়েছে, পেটিএম payment bank, পেটিএম কিন্তু সাথে icici এস। তাই অনেক সার্ভিস প্রোভাইডার কোম্পানি কিন্তু চলে এসেছে ডাইরেক্ট ইনডাইরেক্ট, কোনো ব্যাংকের সাথে টাই আপ করে, কোনো ডেভেলপারের সাথে টাই আপ করে। তো তাদের ক্ষেত্রে ব্যবসায়িক হোক বা পার্সোনাল লেনদেনের ক্ষেত্রে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা ফোনপের ধরুন, এখানে ট্রানজ্যাকশন নাম্বার একটা আছে, upi নাম্বার তো নাম্বার দিয়েই হয়, কিন্তু প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা একটা ট্রানজ্যাকশন আইডি হয়। দেখবেন ফোনপের দেখা যাচ্ছে টি দিয়ে শুরু করে তারপরে নাম্বার, গুগলের দেখছেন গুগল ট্রানজ্যাকশন আইডি নিচের দিকে, সেখানে অ্যালফাবেট এবং নিউমেরিক দুটোই আছে। মোবিকুইকের অন্যরকম হতে পারে, অন্য সার্ভিস প্রোভাইডার কোম্পানির অন্য হতে পারে, প্রত্যেকটা ব্যাংকের নিজস্ব ভীম অ্যাপ রয়েছে তার আলাদা হতে পারে। আপনারা জানেন অনেকদিন আগেই NPCI তিন থেকে পঁয়ত্রিশটা ডিজিটের মধ্যে যেন সেই ট্রানজ্যাকশন আইডি হয় সেটা কিন্তু বলে দিয়েছে। এবার আরেকটা কথা বলে দিয়েছে, এই ট্রানজ্যাকশন আইডির মধ্যে যেন কোনো স্পেশাল ক্যারেক্টার না থাকে, মানে শুধু নাম্বার বা অ্যালফাবেট, নিউম্যারিক বা অ্যালফাবেটিকই যেন থাকে, এটা কিন্তু বলে দিয়েছে। যদি না থাকে তাহলে সেই ট্রানজ্যাকশন ফেল্ড হবে বা সাকসেস হয়ে গেলেও রিভার্স হবে, অ্যাকচুয়ালি বাতিল হবে। তাই ওই সমস্ত কোম্পানির ক্ষেত্রে, সমস্ত সার্ভিস প্রোভাইডার কোম্পানির ক্ষেত্রে কিন্তু NPCI এটা বলে দিয়েছে, upi আইডি মানে upi লেনদেনের যে আইডি, ট্রানজ্যাকশন আইডি, তার মধ্যে নিউমেরিক আর অ্যালফাবেটিক ছাড়া কোনো স্পেশাল ক্যারেক্টার যেন না থাকে, থাকলেই সেই ট্রানজ্যাকশন ক্যান্সেল হবে, বাতিল হবে। বন্ধুরা, এই ছোট্ট নিউজটা আবারও আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ I N D Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে থাকে, পাশে থাকে।